কুমিল্লার দেবিদ্বার ভিংলাবাড়ি গ্রামে পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো না থাকায় ভালোভাবে চলাচল করতে পারছেন না গ্রামবাসী। এই গ্রামে তিন শত থেকে চারশোটি পরিবার পানির নিচে তলিয়ে আছে। ফলে রাস্তাঘাটে হাঁটা চলাচলের ভোগান্তি পোহাতে হচ্ছে গ্রামবাসীকে। কুমিল্লা প্রতিনিধি ফখরুল হাসান ভূঁইয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। স্থানীয়রা জানায়, আমরা প্রায় তিন থেকে চার মাস যাবত এমন পানির নিচে তলিয়ে আছি। এই ময়লা পানি দিয়ে মসজিদে নামাজে যেতে পারছি না। আমাদের ছোট ছোট বাচ্চা তারা স্কুলেও ঠিকমতো যেতে পারছেন না। এ বিষয়ে আমরা আমাদের এলাকার স্থানীয় কাউন্সিলর মোহাম্মদ আমির হোসেনের কাছে কয়েকবার গিয়েছিলাম। তিনি আশ্বাস দিয়েছেন, কিন্তু কোনো কাজ করেননি। তবে আমাদের গ্রামের একটি সামাজিক সংগঠন ভিংলাবাড়ি ইসলামী নামাজ কল্যাণ পরিষদ, এই সংগঠনের সকল সদস্য ও স্বেচ্ছাসেবক ভাইরা আজ দীর্ঘ পনেরো দিন যাবৎ এই নিষ্কাশন ব্যবস্থা ঠিক করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা ধন্যবাদ জানাই আমাদের গ্রামের এই সংগঠনটিকে। তারা না থাকলে হয়তো আমাদের এই সুবিধাটুকু হতো না। এই ব্যাপারে ভিংলাবাড়ি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি হাজী শামীম ভূঁইয়া জানান, আমরা কয়েক বছর আগে ভিংলাবাড়ির আলহাজ হাজী এম এ কায়ুম ভূঁইয়ার মাধ্যমে দেবিদ্বার উপজেলার সাবেক নির্বাহী অফিসার রাকিবুল ইসলামের কাছে এ বিষয়ে দরখাস্ত করেছিলাম। তিনি আমাদের গ্রামে এসে আমাদের অবস্থা দেখে একটি খাল খনন করার উদ্যোগ নেন এবং কিছুটা সংস্কার করেন, তা কাজ হয়নি। উপজেলা নির্বাহী অফিসারের কাছে সাহায্য চাচ্ছি যে আমাদের গ্রামের পানি নিষ্কাশনের দিকে নজর দেওয়ার জন্য।
পারি না, মহিলারা কত কষ্ট।
আসলে মূলতভাবে আমাদের যে ভিংলাবাড়ি ঐতিহ্যবাহী একটা গ্রাম আমরা মনে করতাম, আসলে এই গ্রামে আমাদের পৌরসভার মধ্যে আমরা অবস্থান করতেছি, কিন্তু আসলে আমরা যেভাবে এই এলাকার মধ্যে বসবাস করতেছি, প্রত্যেকটা এই বৃষ্টি বাদল আসলে আমাদের দুর্ভোগের শেষ নেই। কারণ কি, এখান দিয়ে রাস্তা দিয়ে যখন আমরা মসজিদে যাই, হাট বাজারে যাই, কিন্তু এই রাস্তার মধ্যে আডু সমান কোনো সময় হ্যাঁ আডু সমান পানি থাকে। এই পানি ভাঙে আমরা স্কুলে যাইতে হয়, আরে আমাদের মসজিদে যাইতে হয়, বাজার হাটে যাইতে হয়। এটা আসলে আমাদের খুব একটা কষ্টের বিষয়। আজকে কয়েকটা মাস ধরে আমরা এই দুর্ভোগের মধ্যে ভুগতেছি। আসলে বিষয়গুলা হ্যাঁ যদি এগুলা আসলে যারা নেতৃবৃন্দ আছে বা দেশের যারা বা উচ্চ স্থানের লোক যারা আছে, তারা যদি এগুলা তারা এগুলা খেয়াল না করে, তা আমাদের সাধারণ মানুষের খুব দুর্ভোগ পোহাতে হয়, কষ্ট করতে হয়।
বাবা তারা আসেন, তারা আসেন যেখানে আমরা তো করতেছে সমাজ তারা না তাহলে আমরা কই গেলাম বলে
তো আসলে সমাজ কল্যাণের আমাদের ভিংলাবাড়ি সমাজ কল্যাণের যারা লোক আছে, ভাইয়েরা খুব মানে অনেক দিন ধরে এই কাজ ইয়া করতেছে, খুব কষ্ট করতেছে।
তো বিগত পাঁচ ছয় বছর ধরে সমাজ কল্যাণের তারা এটা করতেছে।
তারা আরো কয়েকদিন এই ড্রেনের কাজ হ্যাঁ নিষ্কাশনের জন্য পানিগুলো যাতে সরে যায়, এগুলা তারা সমবদ্ধ হয়ে অনেক কষ্ট করছে, কাজ করছে। কিন্তু আজকেও আবার দেখতেছি যে তারা এই কাজগুলা করতেছে, খুব অনেক কষ্ট করতেছে।
বিশ কুড়ি জনে।
আসলে এগুলা তো সবারই দেখার বিষয়, কিন্তু এগুলা আমাদের এই পৌরসভার মধ্যে থাইকা যদি আমরা এই কষ্ট ভোগ করি, পৌরসভা যে স্থান যে ইয়া সেগুলা থাকার কথা ছিল, আরো সুন্দরভাবে চলার কথা ছিল, রাস্তাঘাট পরিষ্কার থাকার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না।
পুরা খালের মধ্যে পঞ্চাশ জন আছে।
আমরা অনেক কষ্টের মধ্যে আছি।
তা আশা করি আমরা এ ভবিষ্যতে যাতে আমাদের এইগুলোর প্রতি খেয়াল করা হয়, হ্যাঁ, এটা আমাদের সকলেরই দাবি। হ্যাঁ, আর সমাজ কল্যাণ ভাইরা যে কাজগুলো করতেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তারা সমাজের স্বার্থে, হ্যাঁ, এলাকাবাসীর স্বার্থে নিঃস্বার্থভাবে তারা এই কাজগুলো করে যাচ্ছে।